হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা শিখব নাম্বার। টেন্স শেখার আগে অল্প লাগবে নাম্বার। এছাড়া পরীক্ষাতে আছে যেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার হিসেবে এটাকে ধরতে পারো, কেন কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি যদি লক্ষ্য করো তাহলে হচ্ছে নাম্বার থেকে তিনটা কোশ্চেন এসেছিলো। তো সুতরাং নাম্বার সেই কারণে একটু ডিটেলস পড়বো আমরা। নাম্বার কাকে বলে? নাম্বার কথার অর্থ হচ্ছে বচন। নাম্বার কথার অর্থ হচ্ছে বচন, ঠিক আছে। নাম্বার কয় প্রকার না আমরা সবাই জানি, সিঙ্গুলার, আর দু নম্বর হচ্ছে প্লুরাল। সিঙ্গুলার মানে হচ্ছে একটাকে বোঝাবে, ওয়ান থিং। এখানে হচ্ছে মোর দ্যান ওয়ান থিং প্লুরালে, অর্থাৎ একটাকে কোনো কিছু একটা বোঝাতে সিঙ্গুলার, একের বেশি বোঝালে অর্থাৎ দুটো, তিনটে, চারটে, 100টা বোঝালে এগুলো হচ্ছে প্লুরাল। উদাহরণ দেখি, ওয়ান হলে বুক হবে, কিন্তু টু হলে বুকস হবে, থ্রি হলে বুকস হবে, 100 হলে বুকস হবে, মেনি হলে মেনি বুকস হবে। কেন কি এগুলো সব একের বেশি বোঝাচ্ছে, তাই এগুলো সব প্লুরাল। তাহলে প্লুরালে আমাদের কোশ্চেন আসে কি না হচ্ছে সিঙ্গুলার থেকে প্লুরাল তৈরি করতে পারে, অর্থাৎ সিঙ্গুলার ফর্ম দেওয়া থাকবে প্লুরাল ফর্ম করতে হবে, বা প্লুরাল ফর্ম দেওয়া থাকবে সিঙ্গুলার ফর্মে করতে হবে। এবার সিঙ্গুলার থেকে প্লুরাল করার কিছু নিয়ম আছে। এক নম্বর নিয়ম কি না হচ্ছে সাধারণত এস যোগ হয়ে থাকে, এস, অর্থাৎ যে যা আমরা বলে থাকি সাধারণত যে কোনো নামের শেষে আমরা এটা জানবো যে এস যোগ হয়। পেন থেকে পেন্স, ফ্যান থেকে ফ্যান্স, অর্থাৎ এটা সিঙ্গুলার, এটা প্লুরাল। সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে এখানে হচ্ছে এস যোগ হলো, এখানে এস যোগ হলো। দু নম্বর রুল কি 2 নম্বর রুলে আমরা জানবো ইএস যোগ হয়, ইএস যোগ হয়, অর্থাৎ কিছু কিছু নাউন আছে যেগুলোর ক্ষেত্রে দেখা যাবে যে ইএস যোগ হয়, কিন্তু ইএসটা কখন যোগ হয় সেটা জানতে হবে আমাদের। না, যদি ইএস হচ্ছে যোগ হবে কখন, যদি কোনো নাউনের শেষে এস থাকে বা ডবল এস থাকে বা সিএইচ থাকে বা এসএইচ থাকে অথবা এক্স থাকে অথবা জেড থাকে, তাহলে কি হবে? সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময়, সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় ইএস যোগ করতে হবে, এস নয়, ইএস যোগ করতে হবে। উদাহরণ দেখা যাক, বিইউএস কি হবে? শেষে এস আছে, তাহলে BUSES, বোঝা গেল? এরপরে দেখো ডবল এস কি আছে না, ধরো ক্লাস, ক্লাস থেকে কি হবে? CLASSES, classes. কেন ইএস যোগ হলো? কেন কি এখানে ডবল এস আছে, নিয়মে আছে সেটা। এবারে CH, BENCH, bench, bench থেকে কি হবে না বেঞ্চেস, BENCHES, benches. ঠিক আছে, কেন ইএস যোগ করলাম না শেষে আছে সিএইচ। এরপর কি আছে এসএইচ, যেমন ধরো ডিশ, DISH, dish, dish থেকে কি হবে না ডিশেস, DISHES। কেন ডিশেস যোগ হলো, ইএস কেন যোগ হলো না, কারণ শেষে আছে SH, তাই সেখানে হবে ইএস যোগ হলো। এরপরে কিছু নাম দেখি যেটা শেষে এস নয়, এক্স নয়, এক্স বা জেড আছে, যেরকম ধরো বক্স, BOX, box, box থেকে কি হবে BOXES, boxes. কেন ইএস যোগ হলো? কেন কি শেষে এক্স আছে। এরপরে আছে জেড, জেড কি TOPAZ, topaz, topaz মানে কি না পদ্মরাগমণি, সেখান থেকে কি হবে TOPAZES, topazes. কেন ইএস যোগ হলো? কারণ শেষে জেড আছে। এখানে কেন ইএস যোগ হলো? কারণ শেষে এখানে ইএস কেন যোগ হয়েছে? কারণ শেষে এক্স আছে। ঠিক আছে, এভাবে তাহলে আমরা জানলাম 2 নম্বর রুলে এভাবে ইএস যোগ করতে হয়। ইএস যোগ করার এইটা হচ্ছে রুলস। এবারে ওই যে আমরা জানলাম সিএইচ না, সিএইচ এর শেষে কি জানলাম না সিএইচ এর শেষে ইএস যোগ হয়, কিন্তু সিএইচ এর উচ্চারণ যদি হয়ে যায় ক, অর্থাৎ সিএইচ, এখানে দেখলাম সিএইচ, সিএইচ এর উচ্চারণ যদি হয়ে যায় ক, ক বলতে কে, বাংলাতে হলে ক, তাহলে কি হবে না সেখানে আমরা দেখে নিই stomach, STOMACH, stomach. Stomach থেকে কি হবে? স্টমাকস, STOMACHS। কেন যোগ হলো না CH এর উচ্চারণ যদি ক হয়, অর্থাৎ এখানে CH তো লাস্টে বসছে, তাহলে হিসাব মতো ES বসার কথা ছিল, কিন্তু ES বসবে না যদি CH এর উচ্চারণ ক হয়। তাহলে আমরা দেখে নিই STOMACH, এখানে কি হলো না হচ্ছে স্টমাক, কিন্তু BEN যেটা আমরা আগে শিখেছিলাম বেঞ্চ, সেখানে CH এর উচ্চারণ কি ছিল? চ হয়েছিল, বেঞ্চ চ, তাই এখানে হচ্ছে BENCHES benches হয়েছিল, মানে ES যোগ হয়েছিল। কিন্তু এখানে স্টমাক, সেখানে শেষে CH থাকার জন্য, সরি শেষে CH আছে কিন্তু ক উচ্চারণের জন্য কি হবে না এস যোগ হবে। শুধুমাত্র এখানে এস যোগ হয়েছে, এখানে ES যোগ হয়েছে। কারণ একটাই না CH এর উচ্চারণ এখানে হলো চ আর এখানে CH এর উচ্চারণ হলো ক। ঠিক আছে, রুল নম্বর 4 কি আছে না শেষে যদি থাকে ওয়াই, ঠিক আছে, তাহলে রুল নম্বর 4 কি না শেষে যদি থাকে ওয়াই আর কি থাকবে না ওয়াই এর আগে থাকবে কনসোনেন্ট, কনসোনেন্ট, ঠিক আছে, তাহলে কি হবে না তখন ওয়াইটা পুরোপুরি উঠে যাবে, ওয়াই এর পরিবর্তে বসবে আই এবং শেষে যোগ হবে ইএস, তাহলে IES। ঠিক আছে, উদাহরণ দেখে নেওয়া যাক। BABY baby, ঠিক আছে, সেখান থেকে এখানে কি হবে প্লুরাল কি করে করব না BABIES babies. কেন না ওয়াইটা পুরোপুরি উঠে গেল, তারপরে ওয়াই এর পরিবর্তে কি বসলো না আই বসলো, দিয়ে ইএস যোগ হয়েছে। কপি থেকে কি হবে COP, Y উঠে গিয়ে কি হবে আই, তারপরে ইএস, কপিজ। এভাবে আমরা ওয়াই এর যদি শেষে থাকে ওয়াই তার প্লুরাল জানলাম। ঠিক আছে, এবারে একটা জিনিস এখানে বলে দিই যে ওয়াই এবং কি বললাম না কনসোনেন্ট, তার আগে থাকবে কনসোনেন্ট, কিন্তু আরেকটা জিনিস যদি দেওয়া থাকে অর্থাৎ কিউ ইউ, তাহলে কি হবে দেখা যাক, একটা উদাহরণ দেওয়া যাক, দেখা যাক সলিলকি স্বগতোক্তি, সলি ল কিউ ইউ ওয়াই, সলিলকি মানে স্বগতোক্তি, তাহলে শেষে আছে ওয়াই এবং তার আগে আছে কিউ ইউ, ঠিক আছে, কিউ ইউ থাকলেও সেখানে কি হবে SOLI সলি এল ও লো কি কিউ ইউ এবং ওয়াইটা উঠে যাবে, দিয়ে হচ্ছে IES। অর্থাৎ ওয়াই এর আগে যদি কিউ ইউ কথাটা থাকে, কিউ ইউ লেটার দুটো থাকে, তাহলে কি হবে না হচ্ছে ওয়াইটা উঠে গিয়ে সেখানেও হয়ে যাবে IES। এটা কি শিখলাম 4 নম্বর রুলে, যে ওয়াই এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে বা কিউ ইউ থাকে তখন IES যোগ হবে। 4 নম্বর নিয়ম হয়ে গেল। তাহলে এরপরে হচ্ছে 5 নম্বর নিয়ম, রুল নাম্বার 5।
ঠিক আছে? সেটা কি না, আমরা কি শিখেছিলাম যে ওয়াই তার আগে ছিল কনসোনেন্ট, কিন্তু তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু ওই ইজ যোগ করবো না, তাহলে যোগ করব যেরকম ছিল সেরকম আর থাকবে শব্দটা, তার সঙ্গে শুধু এস যোগ করব। ঠিক আছে? উদাহরণ দেখে নিই, যেরকম ধরো BOY বয়, শেষে আছে ওয়াই, ওয়াই এর আগে আছে ভাওয়েল, তাহলে কি হবে না, তাহলে কিন্তু IES যোগ হবে না, শুধু এস যোগ হবে। অর্থাৎ কেউ যদি করে দেয় যে বয় শেষে তো ওয়াই আছে, তাহলে কি করব না ওয়াইটাকে তুলে দিয়ে আই করে দিলাম, দিয়ে ইএস যোগ করে দিলাম, না না এটা ভুল হয়ে যাবে। ঠিক আছে? MONKEY monkey দাও, ঠিক আছে? তাহলে MONKEYS monkeys, কি দেখতে পেলাম? তাহলে এখানে হচ্ছে এস কেন যোগ হলো না, শেষে ওয়াই এর আগে, ওয়াই ছিল তো শেষে কোনো সমস্যা নেই, তার আগে আছে ভাওয়েল, এটাই সমস্যা, তাই শুধু শুধু এস যোগ হয়েছে। ওয়াই এর আগে যদি কোনো কনসোনেন্ট থাকতো তাহলে কি হতো না, তার আগে অবশ্যই যদি কনসোনেন্ট থাকতো তাহলে অবশ্যই ওয়াইটা উঠে গিয়ে IES ব্যবহার হতো। এরপরে আমরা কি শিখবো না, রুল নাম্বার 6, শেষে যদি এফ বা FE থাকে তাহলে কি হবে না হচ্ছে এফটা উঠে যাবে, যদি এফ থাকে শেষে তাহলে এফটাও পুরোপুরি উঠে যাবে, এফই থাকলেও এফই উঠে যাবে, তার পরিবর্তে কি যোগ হবে VES, CALF calf, সেখান থেকে কি হবে CALVES calves, ঠিক আছে? HALF half, সেখান থেকে হবে HALVES। কেন হলো এটা? কেন কি শেষে আছে এফ, তাই পুরো এফটা পুরোপুরি উঠে যাবে, তার পরিবর্তে বসবে VES, KNIFE। একটা দেখা যাক, শেষে কি আছে এফই, তাহলে পুরো এফইটা উঠে যাবে, তার পরিবর্তে কি বসবে KNI, তাহলে এফই উঠে গিয়ে কি হবে VES, knives, হয়ে গেল। এবারে যাব 7 নম্বর রুলে। 7 নম্বর রুল, যদি ডবল EF থাকে বা ডবল OF থাকে বা যদি RF থাকে বা যদি থাকে ডাবল এফ থাকে বা যদি থাকে IEF থাকে, এইগুলো যদি শেষে থাকে তাহলে সাবধান, সাবধানী হাঁটি দুর্ঘটনা ঘটি। ঠিক আছে? এটা তাহলে কি হবে না শুধুমাত্র এস যোগ হবে, অর্থাৎ কোনো নাউনের শেষে যদি থাকে double EF, double O F, R F, double F, IEF, তখন কিন্তু এফ উঠে যাবে না এবং তার পরিবর্তে যে VES যোগ হচ্ছিল সেটাও হবে না, শুধু এস যোগ হবে। যেমন প্রথমে চিফ, CHIEF chief, তাহলে শেষে কি আছে IEFS chiefs. ঠিক আছে? এবারে হচ্ছে কি ডবল এফ একটা হয়তো করা যাক, CLIFF cliff, শেষে কি আছে? ক্লিফ আছে, তাহলে কি হবে? তাহলে এখানে দেখো আমি কি নিয়মে বলেছিলাম না, CLIFF double F থাকা মানে সেখানে VS হবে না, কারণ এখানে যে নিয়মে ছিল, ঠিক আছে। আর কিছু উদাহরণ দেওয়া যাক। আচ্ছা, এখানে উদাহরণটা দেওয়া যাবে। তাহলে হচ্ছে কি ছিল, তাহলে IEF হলো, আর একটা হচ্ছে ডবল এফ হলো। তারপরে proof, PROOF proof, proof থেকে কি হবে না হচ্ছে PROOFS, এই কারণে এস যোগ হবে, কেন কি শেষে ডবল ও এফ আছে, ঠিক আছে। তারপরে এখানে আছে ডবল ই এফ দিয়ে, সেটা REEF reef, reef থেকে কি হবে? REEFS, reefs, ঠিক আছে। তারপরে হচ্ছে কি dwarf, DWARF dwarf, dwarf থেকে কি হবে? DWARFS। কেন এখানে এস যোগ হলো এই দুটোতে? কেন কি শেষে এখানে হচ্ছে ডবল ই এফ আছে আর এখানে হচ্ছে শেষে আর এফ আছে, নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এবারে কিছু কিছু নাউন আছে, এই যে দুটো হচ্ছে রুল শিখলাম, এই দুটো রুলস কোনোটাই মানে না। SAFE safe, safe থেকে কি হবে না, সেফ থেকে এখানে হচ্ছে SAF, normally হওয়ার কথা কি ছিল, শেষে এফই আছে, তাহলে আমি কি করব না VES করে দেবো, না VS করে দিলে পুরোপুরি কাটা। এখানে কি করব SAFES, তাহলে এখানে যে রুলটা আমরা শিখেছিলাম সেই রুল কি কোনো কাজে লাগলো না? লাগলো না। এ কোনো রুল মানলো না? মানলো না। তাহলে এই জন্য এটাকে বলা হচ্ছে ব্যতিক্রম। STRIFE, strife থেকে কি হবে না, আমরা কি শিখেছিলাম না হচ্ছে এপি শেষে থাকলে বা এফ থাকলে তাহলে VS হবে, কিন্তু এখানে হবে না, STRIFES, ঠিক আছে। তারপরে কি THIEF, thief, thief মানে কি না, থিফ মানে হচ্ছে চোর, ঠিক আছে। তাহলে শেষে IEF আছে না, তাহলে হিসাব মতো কি কি যোগ হওয়ার কথা ছিল না, এস যোগ হওয়ার কথা ছিল, আমরা সেই রুলস আগের রুলসে শিখেছিলাম, ঠিক আছে। কিন্তু THIE এখানে হওয়ার কথা ছিল EFS, কেন কি IEF থাকলে এস যোগ হওয়ার কথা ছিল, কিন্তু এটা পুরোটা হবে না, হবে কি THIEVES, অর্থাৎ এখানে VS যোগ হয়ে গেল। STAFF, ধরো স্টাফ, এই শব্দটা বললাম, এই শব্দটার ক্ষেত্রে শেষে ডবল এফ আছে, তাহলে এখানে হওয়ার কি কথা ছিল STAFFS, staffs হওয়ার কথা ছিল, স্টাফস হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সঙ্গে এটাও হবে STAVES, সৈন্য বিভাগকে বোঝাচ্ছে।
আর এই স্টাফস কথাটার মানে কি না, এটার মানে হচ্ছে স্টিক্স বা লাঠি। এরকম কি আর কোনো শব্দ আছে যে, তাহলে এটা কি হলো, মানে কেউ যদি ভুল করে মানে তার প্লুরাল ফর্ম এখানে দুটো দুটো তো থাকবে না পরীক্ষাতে, আবার যদি দুটো থাকে যে স্টাফস আর স্টাফস দুটোই দেওয়া থাকবে, তাহলে বোথ হবে, both are correct. WHARF wharf, wharf মানে হচ্ছে জেটি, জেটি, ঠিক আছে। হোয়ার্ফ মানে কি না জেটি। এর তাহলে হচ্ছে প্লুরাল ফর্ম কি হবে, WHARFS wharfs, আর WHARVES দুটোই হবে, যে কোনো একটা করলে ঠিক হয়ে যাবে। পরেরটা কি না scarf, SCARF scarf মানে চাদর, ঠিক আছে। তাহলে এরও দুটো হয়ে যাবে, SCARFS এটা হবে, SCARVES এটাও হবে, শেষে যদি থাকে ও, এবং ও এর আগে এবং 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 ও এর আগে যদি থাকে কনসোন্যান্ট, কনসোন্যান্ট, তাহলে কি হবে না, তাহলে ES যোগ হবে। কি hero, HEROES heroes, কেন কি শেষে আছে ও এবং ও এর আগে আছে কনসোন্যান্ট, কোনো সমস্যা নেই। পটাটো, POTATO potato, সেখান থেকে কি হবে POTA potatoes, TOES। হিসেব মতো CAN canto, canto মানে কাব্যের যে স্বর্গ, ঠিক আছে, সেটা হচ্ছে তাহলে হিসাব মতো ও আছে, ও এর আগে কনসোনেন্ট আছে, তাহলে CANTOES হওয়ার কথা ছিল, কিন্তু না হবে না, CANTOS, এটাই তো ব্যতিক্রম, ঠিক আছে। আর কি আছে না halo, HALO halo, halo থেকে কি হবে HALO, এখানে শুধু এস হবে, যোগ হওয়ার কথা ছিল ES, কিন্তু হবে শুধুমাত্র এস। আর কি আছে piano, PIANO piano, ও আছে শেষে, তাহলে হিসেব মতো কি যোগ হওয়ার কথা ছিল, ও আছে এবং তার আগে কনসোনেন্ট আছে, তাহলে PIA piano, ES যোগ হওয়ার কথা ছিল, কিন্তু যোগ হচ্ছে এস। আর কি উদাহরণ আছে না memento, MEMENTO memento, memento থেকে MEMENTOES, ES হবে, এখানে এস যোগ হবে, কেন কি এটা ব্যতিক্রম। পোর্টিকো, পোর্টিকো, পোর্টিকো থেকে 4TCOS যোগ হলো। 9 নম্বর রুলে হচ্ছে শেষে থাকবে ও, কিন্তু তার আগে আছে ভাওয়েল এবং তার আগে আছে ভাওয়েল শেষে ও থাকবে কিন্তু তার আগে আছে ভাওয়েল। এরকম উদাহরণ BM B double bamboo, bamboo থাকলে কি হবে? তাহলে BAM BOOS, তো ভাওয়েল আছে মানে শুধুমাত্র এস যোগ হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি রেডিও, এর উদাহরণ আর কি হতে পারে? রেডিও, রেডিও থেকে RADIO, এখানে এস, কেন কি শেষে আছে ভাওয়েল, ঠিক আছে, এবং তারও আগে আছে আবার একটা ভাওয়েল। যেরকম আরেকটা উদাহরণ দেখেন স্টুডিও, স্টুডিও থেকে STUDIOS, studios. কেন কি এখানে এস যোগ হলো? কারণ কি এটা তার পুরো হিসাব মতো রুলস মতো চলছে, কোনো অসুবিধা নেই, কেন কি ওর আগে আছে vowel, VOWEL, vowel. Vowel এর পরিবর্তন মানে যে নামটা থাকবে তার ভাওয়েলের পরিবর্তন করে, ঠিক আছে, তার ভাওয়েলের পরিবর্তন করে আমরা করব সিঙ্গুলার থেকে প্লুরাল। যেরকম হচ্ছে ম্যান, তো তোমরা সবাই জানো ম্যান একজন মানুষকে বোঝাচ্ছে, মেন অনেকজন মানুষকে বোঝাচ্ছে। ঠিক একইভাবে উমেন, উমেন হচ্ছে মহিলা, সেখান থেকে WOMEN, women মানে মহিলারা, অনেকজনকে বোঝাচ্ছে। Foot, FOOT foot, foot থেকে কী হবে? FEET TOOTH, tooth থেকে কী হবে? Teeth, TEETH, teeth. MOUSE mouse, mouse থেকে কী হবে? Mice, MICE। Louse, LOUSE, louse থেকে কী হবে? লাইস। তাহলে কি করলাম আমরা? আরও একটা আছে ধরো goose, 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 goose থেকে কী হবে? G G G G G double E G double E S E, geese, ঠিক আছে। 10 নম্বর রুল হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমরা জেনে নিলাম 10 নম্বর রুলে কি না হচ্ছে কিছু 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 নাউন আছে যেগুলোর ভেতরে ভাবেলটা পরিবর্তন করে আমরা করে দিলাম নাম্বার চেঞ্জ, মানে সিঙ্গুলার থেকে প্লুরাল, ঠিক আছে। কিছু কিছু নাউন আছে যেগুলো শেষে ইএন যোগ করা হয়, যেরকম উদাহরণ হচ্ছে OX ox, ox থেকে কী হবে? অক্সেন, ঠিক আছে। তারপরে হচ্ছে চাইল্ড, CHILD, child থেকে কী হবে? Children, CHILDREN, children. তারপরে এখানে হচ্ছে কি ব্রাদার, BROTHER, brother, সেখান থেকে হচ্ছে brethren, PRETH, brethren, REN, brethren, ঠিক আছে। এবারে ব্রাদারের আরেকটা হচ্ছে আরেকটা প্লুরাল ফর্ম হয়, মানে দুটো, সেটা হচ্ছে ব্রাদার্সও হয়, কিন্তু দুটোর অর্থ আলাদা। দর অর্থাৎ আমার মা বাবার হচ্ছে সন্তান, আমার মা বাবার সন্তান মানে হচ্ছে আমার ভাই, আমার নিজের ভাই, অর্থাৎ হচ্ছে যার সঙ্গে রক্তের সম্পর্ক আছে, ব্লাডের রিলেশন আছে, সেই ভাইকে বলছি যে হচ্ছে ব্রাদার্স মানে ভাইগণ। কিন্তু এই ব্রেদরেন কি? এই ব্রেদরেন হচ্ছে মানে সমাজে আমরা ধরো গ্রামে হচ্ছে আমরা বললাম যে ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, কিন্তু প্রকৃতপক্ষে কি ভাই? আসলে দেখা যাবে শত্রু, ঠিক আছে। মানে আমরা তখন বলি না যে আমরা ভাই ভাই হয়ে একসঙ্গে বাস করবো, একসঙ্গে থাকবো, তখন সেখানে হচ্ছে তার প্লুরাল ফর্মটা ব্রেদরেন।
কম্পাউন্ড নাউন্সটা দুটো আলাদা আলাদা শব্দ, যেরকম ধরো brother, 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 in IN in, law LAW law, brother in law, সেখান থেকে হবে ব্রাদার্স ইন ল। কেন হবে না, মূল শব্দটা এখানে ব্রাদার ইন ল মধ্যে কোন শব্দটা প্রাধান্য পাচ্ছে না ব্রাদার, তাই এখানে হচ্ছে brother, BROTHERS, brothers, ব্রাদারের প্লুরাল ফর্ম হয়ে গেল ব্রাদার্স, দিয়ে হচ্ছে ইন, তারপর হচ্ছে ল, ব্রাদার্স ইন ল, ঠিক আছে। এরকম আর কম্পাউন্ড ওয়ার্ড কি আছে না commander, COMMANDER, commander in chief, CHIA, commander in chief. সেখান থেকে কি হবে না কমান্ডার্স, মূল শব্দ কি হচ্ছে commanders, COMMANDERS, commanders in chief, CHIEF, commanders in chief, এর প্লুরাল ফর্ম হয়ে গেল। আর কি হতে পারে? আর কি হতে পারে? Governor general, GOVER, governor, NOR, governor general, GENERAL, governor general, GOVERNOR, এর সঙ্গে এস যোগ করলাম গভর্নর্স, তারপরে লিখলাম জেনারেল, GENERAL, এটাও ঠিক। আবার GOVERNOR এটা রাখলাম, দিয়েছে আমি বললাম GENERALS, এটাও ঠিক। কোনো কম্পাউন্ড নাউন অথচ মাঝখানে কি হচ্ছে কোনো হাইফেন নেই, তখন আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করবো কি করে না হচ্ছে শেষে এস বাই এস বসিয়ে, ঠিক আছে। যেরকম ব্যতিক্রমী রুলস, এটাকে তাহলে কত নম্বর রুলস বলবো? 13 নম্বর রুলস বলবো না, ঠিক আছে। তাহলে আমরা এখন হচ্ছে এটাকে 13 নম্বর রুল বলতে পারি, ঠিক আছে। উদাহরণ দেখা যাক, উদাহরণ দেখা যাক water, WATR, water, water, waterfall, FALL, waterfall. তাহলে ওয়াটারফল এখানে হচ্ছে ওয়াটার যুক্ত হয়েছে আর ফল যুক্ত হয়েছে, তাহলে এটা হচ্ছে কম্পাউন্ড নাউন। তাহলে এখানে হচ্ছে WATER water, তার সঙ্গে FALLS, শেষে কেন এস যোগ হলো না শেষে এই কারণে যোগ হলো কারণ এটা কম্পাউন্ড নাউন হওয়া সত্ত্বেও, ঠিক আছে, এর মাঝখানে কোনো হাইফেন নেই, তাই এখানে কি হয়েছে শুধুমাত্র শেষে এস বাই এস প্রয়োজন অনুযায়ী আমরা যোগ করব। ARM arm, CHAIR chair, এখানেও কোনো মাঝখানে হাইফেন নেই অথচ কম্পাউন্ড নাউন, তাহলে কি করব ARM arm, CHAIRS, ঠিক আছে। তাহলে এটা আমরা জেনে নিলাম। যদি কোনো শব্দের শেষে ম্যান কথাটা থাকে আর সেই ম্যানের কথাটার মানে হচ্ছে মানুষকেই বোঝাচ্ছে, অর্থাৎ মানব জাতি, ঠিক আছে। যেরকম ধরো English man, ENGLISH, English, তারপরে এখানে হচ্ছে ম্যান, তাহলে ইংরেজ মানুষ। তারপরে হচ্ছে ওয়ার্ক, ধরো আমি বললাম ওয়ার্ক, ওয়ার্ক থেকে ম্যান, ওয়ার্কম্যান, ঠিক আছে। তাহলে এখানে দেখে নিন ম্যান মানে এখানে সত্যি কিন্তু মানুষ বোঝাচ্ছে, কিন্তু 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 যদি যদি ম্যান মানে হচ্ছে, যদি ম্যান মানে কোনো মানুষ না বোঝায়, অর্থাৎ এটা মানুষ না, এটা হচ্ছে সাধারণত মানে ওই নাউনটা জাস্ট তৈরি হয়েছে যার শেষে ম্যান আছে, এখানে ম্যান মানে কিন্তু মানুষ বোঝাচ্ছে না। যেরকম জার্মান, জার্মান জার্মানদেরকে বোঝাচ্ছে, কিন্তু এই ম্যান মানে কিন্তু মানুষ নয়। তাহলে এখানে প্লুরাল ফর্ম, প্লুরাল কী করবো? জার্মানস, এস যোগ করলাম আমরা, ঠিক আছে। তার আর কি হতে পারে? ব্রাহ্মণস, BRAH, bra, MAN, এখানে হচ্ছে ম্যান মানে কিন্তু মানুষ নয়, ব্রাহ্মণ, এমনি ব্রাহ্মণ উচ্চারণ করতে গিয়ে ব্রাহ্মণ বলি। তাহলে এখানে কি হবে? এখানে কি হবে না ব্রা MANS, S যোগ হলো, এস যোগ হলো প্লুরাল করতে। কিন্তু এখানে ইংলিশ ম্যানের ক্ষেত্রে কি হবে না ENGLISH, English, এটা ম্যান যেহেতু বোঝাচ্ছে তার plural form men. Workman, WORK work, এখানে যদি ম্যান বোঝাচ্ছে তাহলে হচ্ছে ম্যানের প্লুরাল ফর্ম এখানে মেন, অর্থাৎ এখানে কিন্তু এস যোগ হবে না, কিন্তু এখানে এস যোগ হবে, ঠিক আছে। আমরা পরের রুলসে চলে যাবো। লেটার্স বা নাম্বারগুলো যদি থাকে তাহলে বিএ, বি এর প্লুরাল ফর্ম কি হবে? বিএস, বিএ রা, ব্যাচেলার অফ আর্টস যারা করেছে, তাহলে বিএ ফুল স্টপ দিলাম, অ্যাপোস্ট্রফি দিয়ে এস। আবার একে এরকমও লিখতে পারি বি, আচ্ছা এ এসটা কিন্তু, এসটা কিন্তু স্মল লেটার, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে বিএ, এখানে হচ্ছে অ্যাপোস্ট্রফি দিয়েছিলাম, সেটা করলেও ঠিক, আবার অ্যাপোস্ট্রফি না দিয়ে এস করলেও ঠিক, ঠিক আছে। আবার ধরো টি লিখলাম, T, cut, cut your, cut your tea, তোমার যতগুলো টি আছে সেখানে হচ্ছে কাট করে ফেলো, মানে হচ্ছে নিচে মাঝখানে লাইনটা কাটো, তাহলে হচ্ছে কাট ইউর টিস, তাহলে হচ্ছে টি গুলো কেটে ফেলো, তাহলে টি গুলো কীরকম করবো না অ্যাপোস্ট্রফি দিয়ে এস, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি দিয়ে এস। এবারে আমরা জেনে নিই নাম্বার, নাম্বারগুলো কি কি। এটা তো গেল লেটারের, লেটার, এটা তো গেল লেটার, এরপরে আসছে নাম্বার, ঠিক আছে। নাম্বার কি না Sachin, Sachin hits, Sachin hits, Sachin, Sachin hit করি পাস্ট, সচিন হিট করেছিল মানে যে মেরেছিল, ধরো আমি বললাম যে টু, মানে দুটো, দুটো, দুটো ছয় মেরেছিল, দুটো ছয়, দুটো ছয়, তাহলে হচ্ছে সিক্স অ্যাপোস্ট্রফি এস, দুটো ছয় মেরেছিল, তাহলে এখানে নাম্বারের দুটো ছয় কে বোঝাচ্ছে, তাহলে হচ্ছে ধরো 10টা ছয়, 10টা চার মেরেছে, তাহলে হচ্ছে 10, 10 কী হবে, আমি কি বলবো এখানে হচ্ছে এরকম করে লিখি স্পেলিং করে 10, 10 না হচ্ছে ফোর, 10টা চার মেরেছে, 10 ফোর্স, তাহলে 4 অ্যাপোস্ট্রফি এস, ঠিক আছে, অর্থাৎ চারটা চার, এই 10টা চার, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, এইভাবে লিখবো, ঠিক আছে। আবার এরকম মানে অ্যাপোস্ট্রফি না দিয়েও লিখা যায়, অর্থাৎ সিক্স এস মানে হচ্ছে ছটা ছয়, ছটা ছয় না, এখানে হচ্ছে দুটো ছয় ছিল, তারপরে এখানে হচ্ছে 10 ফোর্স, তাহলে হচ্ছে ফোর্সটাকে এরকম লিখতে পারি, ফোর লিখে Small S. Abbreviation, abbreviation কীরকম? যেরকম ধরো পেজ, ধরো একটা কথা বললাম পেজ, ঠিক আছে। আচ্ছা, পেজটা হচ্ছে প্লুরাল ফর্ম কি না PAGES, pages. কিন্তু পেজকে আমরা সংক্ষেপে কি লিখি না পি, ঠিক আছে। তাহলে পেজেসকে সংক্ষেপে কি লিখবো না পেজেস তো প্লুরাল ফর্মে আছে, তাহলে প্লুরাল ফর্মে যখন হচ্ছে ডবল পি, অর্থাৎ ওই লেটারটা ডবল করে দিয়ে আমরা করলাম, মানে অ্যাব্রিভিয়েশনের ডবল করে দিয়ে আমরা করলাম। যেরকম ধরো লাইন, LINE line, কিন্তু অনেকগুলো লাইন থাকলে LINES lines বোঝায়, ঠিক আছে। এবারে লাইনকে সংক্ষেপে লিখলে কি হবে এল, ঠিক আছে। সংক্ষেপে লিখলে এল, তাহলে প্লুরাল ফর্মে তার হচ্ছে এলটাকে কীরকম লিখবো লাইন্সগুলো, তাহলে ডাবল এল করে দেবো। Manuscript, manuscript CRIPT, manuscript CRIPTS, manuscripts, ঠিক আছে। কিন্তু এটা যখন আমরা সংক্ষেপে লিখি তখন কি লিখি না MS, MO capital, SO capital. তাহলে এর প্লুরাল ফর্ম যখন সংক্ষেপে এরকম লিখে দিবে তখন প্লুরাল ফর্মকে আমরা কীরকম লিখবো না MSS, double দিয়ে ফুল স্টপ, ব্যাস এইভাবে হয়ে গেল সিঙ্গুলার থেকে প্লুরাল।